যে এই তীব্র গরমের সময় সন্ধেবেলা সাপেরা তাদের গর্ত থেকে বেরিয়ে আহারের জন্যে বাইরে বেড়ায় এবং এই সময় যখন কাউকে কামড়ায় সেই কামড়ের জোরটা অনেক বেশি থাকে, যার ফলে শরীরে বিষটা প্রচণ্ড পরিমাণে ঢুকে যায়। অর্থাৎ এই যে সন্ধেবেলায় আপনারা যারা কৃষিক্ষেত্রে কাজ করতে যান তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা, আপনারা সবাই অত্যন্ত সতর্কতার সঙ্গে সন্ধেবেলা কৃষিক্ষেত্রে কাজ টাজ করবেন, হাতে লাঠি রাখবেন, টর্চ রাখবেন। অর্থাৎ সাপেরা খাদ্য গ্রহণের জন্য বেরোচ্ছে, খাওয়ার মনে করে যখন কাউকে কোনো কামড়াচ্ছে তখন প্রচণ্ড পরিমাণ বিষটা তার শরীরে দিয়ে দেয়। ফলে নমস্কার, আজকে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের কাছে এসেছি। খুবই মর্মান্তিক ঘটনা, ঘাটালের সিংপুর আট নম্বর ওয়ার্ড, সেখানকার শ্রীকান্ত পাত্র, বয়স বিয়াল্লিশ, সন্ধেবেলা তার বাদাম খেতে জল দিচ্ছিলেন। সেই সময় জল দেওয়াকালীন তাকে বিষধর একটি সাপ কামড়ায়। কোন সাপ কামড়েছে সেটা জানা যায়নি, গোখরো, কেউটে বা চন্দ্রবোড়া কোন সাপ কামড়েছে জানা যায়নি, কিন্তু জল পাওয়ানোর সময় সেই সাপটি তার শরীরের তিনটি জায়গাতে তিনবার কামড় দেয় এবং ভদ্রলোক সেখানেই অজ্ঞান হয়ে পড়ে থাকেন। পাশাপাশি প্রতিবেশীরা জানতে পেরে তাকে বেশ কিছুক্ষণ পরে উদ্ধার করেন। তিনি সাপের কামড় খেয়ে অজ্ঞান হয়ে যান এবং তারপর যখন তার বাড়ির লোক খোঁজাখুঁজি করছে যে তিনি মাঠে পড়ে আছেন, মাঠে জল পাওয়াতে গেছেন, আসেন না, খোঁজ করতে গিয়ে দেখা যায় যে সেখানকার লোকজন তাকে সাপে কামড়েছে এইটা মনে করেই ঘাটাল হাসপাতালের দিকে নিয়ে যেতে থাকে, কিন্তু ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই তার মৃত্যু ঘটে। ফলে এই যে মৃত্যুটা ঘটলো, একজন বিয়াল্লিশ বৎসরের একজন কৃষক, তিনি বিয়াল্লিশ বৎসরের শ্রীকান্ত পাত্র, সিংপুর আট নম্বর ওয়ার্ড। এই যে সন্ধেবেলায় আপনারা যারা কৃষিক্ষেত্রে কাজ করতে যান তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা, আপনারা সবাই অত্যন্ত সতর্কতার সঙ্গে সন্ধেবেলা কৃষিক্ষেত্রে কাজ টাজ করবেন, হাতে লাঠি রাখবেন, টর্চ রাখবেন। যারা এখনও সন্ধেবেলা ধান কাটছেন, রাত্রিতে ধান বাঁধতে যাচ্ছেন, ধান তুলতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও আমার এই সতর্কীকরণ যে এই তীব্র গরমের সময় সন্ধেবেলা সাপেরা তাদের গর্ত থেকে বেরিয়ে আহারের জন্যে বাইরে বেড়ায় এবং এই সময় যখন কাউকে কামড়ায় সেই কামড়ের জোরটা অনেক বেশি থাকে, যার ফলে শরীরে বিষটা প্রচণ্ড পরিমাণে ঢুকে যায়। অর্থাৎ সাপেরা খাদ্য গ্রহণের জন্য বেরোচ্ছে, খাওয়ার মনে করে যখন কাউকে কোনো কামড়াচ্ছে তখন প্রচণ্ড পরিমাণ বিষটা তার শরীরে দিয়ে দেয়। ফলে হঠাৎ করে সিংপুর আট নম্বর ওয়ার্ডের আরও একটি ঘটনা, ওই আট নম্বর ওয়ার্ডের সিংপুর গ্রামের কার্তিক মণ্ডলকে পঁচিশ চার দু হাজার চব্বিশ সন্ধেবেলায় তিনিও মাঠে ধান তোলার কাজে ব্যস্ত ছিলেন। তাকে একটি বড় রকমের চন্দ্রবোড়া আঘাত দেয়, কামড়ায় এবং কামড়ানোর চল্লিশ মিনিটের মধ্যেই তিনি ঘাটাল হাসপাতালে আসেন এবং ঘাটাল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ঘাটাল হাসপাতালের চিকিৎসকরা তাকে রেফার করেন। রেফার করতে তার পরিবারের লোকজন শ্রীকান্ত কার্তিক মণ্ডলকে কলকাতার শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেই শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চিকিৎসা চলাকালীন তার ডায়ালিসিস হয় এবং ডায়ালিসিসের কোনো সমস্যা দেখা দিতে সেই পেশেন্টটিকে পিজি হাসপাতালে সতেরো নম্বর বেডে মেন ওয়ার্ডে ভর্তি করা হয়েছে। কিন্তু কি দুর্ভাগ্যের বিষয়, তার শরীরে এত বেশি বিষ ঢুকে গেছে, চন্দ্রবোড়া এত বেশি বিষ ঢুকিয়েছে, যার ফলে তিনি এখন তার কিডনি প্রায় অকেজোর পথে এবং তিনি মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। তার নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, চোখ দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। ফলে এই ধরনের মর্মান্তিক ঘটনা কিন্তু আমাদের ঘাটাল সাব ডিভিশনের আট নম্বর ওয়ার্ডের সিংপুর গ্রামে দুটি ঘটনা ঘটেছে। কার্তিক মণ্ডল চন্দ্রবোড়ার কামড়ে মৃত্যুশয্যায় শায়িত এবং তিনি লড়াই করছেন বেঁচে থাকার জন্য। আমরা তার কামনা করব যাতে তিনি সুস্থ হয়ে ফিরে আসেন। আর একই সঙ্গে শ্রীকান্ত পাত্র, যিনি বিয়াল্লিশ বৎসরের, তিনি কিন্তু মারা গেলেন। ফলে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি সচেতন মানুষদেরকে অনুরোধ করব, গ্রামাঞ্চলে যে সমস্ত মানুষেরা এখনও সন্ধেবেলায় কৃষিক্ষেত্রে যান, তাদের সবার কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা টর্চ লাইট নিয়ে যাবেন, সঙ্গে লাঠি রাখবেন এবং পায়ে গামবুট পরবেন। খুব সচেতনভাবে কাজ করুন, নাহলে যে কোনো সময় আপনার একটা বিপদ ঘটে যেতে পারে। এই যে শ্রীকান্ত পাত্র, ওনার যমজ ছেলে, এখনও তারা অনেক বেশি ছোট। ফলে এক একটি পরিবার সম্পূর্ণ পরিবারের নিঃস্ব রিক্ত হয়ে যাচ্ছে। ফলে সাপের কামড় থেকে আমরা এখনও মুক্ত হতে পারিনি। আপনারা সবাই সাবধানে থাকবেন, সচেতনভাবে থাকবেন, অন্ধকারে চলাফেরা করবেন না, টর্চ রাখবেন, রাত্রিতে মশারি খাটিয়ে শোবেন এবং সাপ কামড়ালেই দ্রুততার সঙ্গে হাসপাতালে যাবেন। নমস্কার।